বাংলাদেশের নারী ক্রিকেটের আজকের দিনটি মনে রাখবে সবাই, কারণ আজ জন্ম নিয়েছে নতুন এক তারকা, স্বর্ণা আক্তার। মাত্র 34 বলেই 50, তাও কি দারুণ স্টাইলে। আজকের ম্যাচে বাংলাদেশের নারী দলের ব্যাটিং লাইনআপের একটাই নাম, স্বর্ণা আক্তার। মাত্র 34 বলেই অর্ধশতক তুলে নিয়ে রেকর্ড বইয়ে নিজের নাম লিখে ফেললেন তিনি। ইনিংসের শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক মেজাজে। মাত্র 10 ওভারের মধ্যেই তিনটি চমৎকার বাউন্ডারি ও দুটি ছক্কা হাঁকিয়ে প্রতিপক্ষ বোলারদের চাপে ফেলে দেন তিনি। চোখে দৃঢ়তা, মুখে আত্মবিশ্বাস, প্রথম বল থেকেই বুঝিয়ে দিলেন আজ কিছু একটা বিশেষ হতে যাচ্ছে। যখন দলের দরকার ছিল একটা স্থিতিশীল ইনিংস, তখনই দায়িত্ব নেন স্বর্ণা, আর প্রমাণ করেন কেন তিনি বাংলাদেশের ভবিষ্যৎ তারকা। এরপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। 34 বলে একটি দারুণ কাভার ড্রাইভে চার মেরে নিজের অর্ধশতক পূরণ করেন স্বর্ণা আক্তার। পুরো মাঠে তখন একটাই শব্দ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এটা শুধু একটি 50 নয়, এটা বাংলাদেশের নারী ক্রিকেটের ইতিহাসের অন্যতম দ্রুততম অর্ধশতক। মেয়ে ক্রিকেটাররাও মাঠ কাঁপাতে পারে। স্বর্ণার ইনিংসের সবচেয়ে বড় দিক ছিল তার ব্যাটিংয়ের টেম্পারমেন্ট। যখন দল চাপে তখনই মারলেন শট, আর যখন সিঙ্গেল দরকার তখন ঠান্ডা মাথায় রোটেট করলেন স্ট্রাইক। শেষ পর্যন্ত 51 রানে আউট হলেও তার সেই 34 বলের 50 আজ সবার মুখে মুখে।